I wake up early. আমি সকালে তাড়াতাড়ি উঠি। এখানে আই মানে আমি, ওয়েক আপ মানে সকালে উঠি, আর্লি মানে তাড়াতাড়ি। অর্থাৎ আমি সকালে তাড়াতাড়ি উঠি। I wake up early. I brush my teeth মানে আমি আমার দাঁত মাজি। এখানে আই মানে আমি, ব্রাশ মানে মাজি, মাই মানে আমার, টিথ মানে দাঁত। অর্থাৎ আমি আমার দাঁত মাজি। I brush my teeth. I take a shower মানে আমি গোসল করি। এখানে আই মানে আমি, টেক এ শাওয়ার মানে গোসল করি। অর্থাৎ আমি গোসল করি। I take a shower. I have breakfast মানে আমি নাস্তা করি। এখানে আই মানে আমি, have breakfast মানে নাস্তা করি। অর্থাৎ আমি নাস্তা করি। I have breakfast. I go to work মানে আমি কাজে যাই। এখানে আই মানে আমি, গো মানে যাই, টু ওয়ার্ক মানে কাজে। অর্থাৎ আমি কাজে যাই। I go to work. I come back home মানে আমি বাড়ি ফিরে আসি। এখানে আই মানে আমি, কাম মানে আসি, ব্যাক মানে ফিরে, হোম মানে বাড়ি। অর্থাৎ আমি বাড়ি ফিরে আসি। I come back home. I take rest মানে আমি বিশ্রাম নেই। এখানে আই মানে আমি, টেক মানে নেই, রেস্ট মানে বিশ্রাম। অর্থাৎ আমি বিশ্রাম নেই। I take rest. I feel tired মানে আমি ক্লান্ত অনুভব করি। এখানে আই মানে আমি, ফিল মানে অনুভব করি, টায়ার্ড মানে ক্লান্ত। অর্থাৎ আমি ক্লান্ত অনুভব করি। I feel tired. I sleep early মানে আমি তাড়াতাড়ি ঘুমাই। এখানে আই মানে আমি, স্লিপ মানে ঘুমাই, আর্লি মানে তাড়াতাড়ি। অর্থাৎ আমি তাড়াতাড়ি ঘুমাই। I sleep early. I feel good মানে আমি ভালো অনুভব করি। এখানে আই মানে আমি, ফিল মানে অনুভব করি, গুড মানে ভালো। অর্থাৎ আমি ভালো অনুভব করি। I feel good.
I help my mother মানে আমি আমার মাকে সাহায্য করি। এখানে আই মানে আমি, হেল্প মানে সাহায্য করি, মাই মানে আমার, মাদার মানে মাকে। অর্থাৎ আমি আমার মাকে সাহায্য করি। I help my mother. My father goes to office মানে আমার বাবা অফিসে যান। এখানে মাই মানে আমার, ফাদার মানে বাবা, গোস মানে যান, টু অফিস মানে অফিসে। অর্থাৎ আমার বাবা অফিসে যান। My father goes to office. My mother cooks food মানে আমার মা খাবার রান্না করেন। এখানে মাই মানে আমার, মাদার মানে মা, কুকস মানে রান্না করেন, ফুড মানে খাবার। অর্থাৎ আমার মা খাবার রান্না করেন। My mother cooks food. I clean my room মানে আমি আমার ঘর পরিষ্কার করি। এখানে আই মানে আমি, ক্লিন মানে পরিষ্কার করি, মাই মানে আমার, রুম মানে ঘর। অর্থাৎ আমি আমার ঘর পরিষ্কার করি। I clean my room. We eat together মানে আমরা একসাথে খাই। এখানে উই মানে আমরা, ইট মানে খাই, টুগেদার মানে একসাথে। অর্থাৎ আমরা একসাথে খাই। We eat together. I love my family মানে আমি আমার পরিবারকে ভালোবাসি। এখানে আই মানে আমি, লাভ মানে ভালোবাসি, মাই মানে আমার, ফ্যামিলি মানে পরিবারকে। অর্থাৎ আমি আমার পরিবারকে ভালোবাসি। I love my family. I stay at home মানে আমি বাড়িতে থাকি। এখানে আই মানে আমি, স্টে মানে থাকি, অ্যাট হোম মানে বাড়িতে। অর্থাৎ আমি বাড়িতে থাকি। I stay at home. I talk with parents মানে আমি বাবা মায়ের সাথে কথা বলি। এখানে আই মানে আমি, টক মানে কথা বলি, উইথ মানে সাথে, প্যারেন্টস মানে বাবা মায়ের। অর্থাৎ আমি বাবা মায়ের সাথে কথা বলি। I talk with parents.
We watch TV মানে আমরা টিভি দেখি। এখানে উই মানে আমরা, ওয়াচ মানে দেখি, টিভি মানে টিভি, অর্থাৎ আমরা টিভি দেখি। We watch TV. We take dinner মানে আমরা রাতের খাবার খাই। এখানে উই মানে আমরা, টেক ডিনার মানে রাতের খাবার খাই, অর্থাৎ আমরা রাতের খাবার খাই। We take dinner. I go to school মানে আমি স্কুলে যাই। এখানে আই মানে আমি, গো মানে যাই, টু স্কুল মানে স্কুলে, অর্থাৎ আমি স্কুলে যাই। I go to school. I attend classes মানে আমি ক্লাস করি। এখানে আই মানে আমি, অ্যাটেন্ড ক্লাসেস মানে ক্লাস করি, অর্থাৎ আমি ক্লাস করি। I attend classes. I study English মানে আমি ইংরেজি পড়ি। এখানে আই মানে আমি, স্টাডি মানে পড়ি, ইংলিশ মানে ইংরেজি, অর্থাৎ আমি ইংরেজি পড়ি। I study English. I practice daily মানে আমি প্রতিদিন অনুশীলন করি। এখানে আই মানে আমি, প্র্যাকটিস মানে অনুশীলন করি, ডেলি মানে প্রতিদিন, অর্থাৎ আমি প্রতিদিন অনুশীলন করি। I practice daily. I learn new words মানে আমি নতুন শব্দ শিখি। এখানে আই মানে আমি, লার্ন মানে শিখি, নিউ মানে নতুন, ওয়ার্ডস মানে শব্দ, অর্থাৎ আমি নতুন শব্দ শিখি। I learn new words. I do my homework মানে আমি আমার বাড়ির কাজ করি। এখানে আই মানে আমি, ডু মানে করি, মাই মানে আমার, হোমওয়ার্ক মানে বাড়ির কাজ, অর্থাৎ আমি আমার বাড়ির কাজ করি। I do my homework. I listen to teacher মানে আমি শিক্ষকের কথা শুনি। এখানে আই মানে আমি, লিসেন মানে কথা শুনি, টু টিচার মানে শিক্ষকের, অর্থাৎ আমি শিক্ষকের কথা শুনি। I listen to teacher. I understand the lesson মানে আমি পাঠ বুঝি। এখানে আই মানে আমি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝি, the lesson মানে পাঠ, অর্থাৎ আমি পাঠ বুঝি। I understand the lesson.
I work hard মানে আমি কঠোর পরিশ্রম করি। এখানে আই মানে আমি, ওয়ার্ক মানে পরিশ্রম করি, হার্ড মানে কঠোর, অর্থাৎ আমি কঠোর পরিশ্রম করি। I work hard. I finish my work মানে আমি আমার কাজ শেষ করি। এখানে আই মানে আমি, ফিনিশ মানে শেষ করি, মাই মানে আমার, ওয়ার্ক মানে কাজ, অর্থাৎ আমি আমার কাজ শেষ করি। I finish my work. I go to market মানে আমি বাজারে যাই। এখানে আই মানে আমি, গো মানে যাই, টু মার্কেট মানে বাজারে, অর্থাৎ আমি বাজারে যাই। I go to market. I buy vegetables মানে আমি সবজি কিনি। এখানে আই মানে আমি, বাই মানে কিনি, ভেজিটেবলস মানে সবজি, অর্থাৎ আমি সবজি কিনি। I buy vegetables. I pay the bill মানে আমি বিল দেই। এখানে আই মানে আমি, পে মানে দেই, দা বিল মানে বিল, অর্থাৎ আমি বিল দেই। I pay the bill. I ask the price মানে আমি দাম জিজ্ঞেস করি। এখানে আই মানে আমি, আস্ক মানে জিজ্ঞেস করি, the price মানে দাম, অর্থাৎ আমি দাম জিজ্ঞেস করি। I ask the price. I carry a bag মানে আমি একটি ব্যাগ বহন করি। এখানে আই মানে আমি, ক্যারি মানে বহন করি, এ ব্যাগ মানে একটি ব্যাগ, অর্থাৎ আমি একটি ব্যাগ বহন করি। I carry a bag. I meet friends মানে আমি বন্ধুদের সাথে দেখা করি। এখানে আই মানে আমি, মিট মানে দেখা করি, ফ্রেন্ডস মানে বন্ধুদের সাথে, অর্থাৎ আমি বন্ধুদের সাথে দেখা করি। I meet friends. I talk with people মানে আমি মানুষের সাথে কথা বলি। এখানে আই মানে আমি, টক মানে কথা বলি, উইথ মানে সাথে, পিপল মানে মানুষের, অর্থাৎ আমি মানুষের সাথে কথা বলি। I talk with people.
I drink water মানে আমি পানি পান করি। এখানে আই মানে আমি, ড্রিঙ্ক মানে পান করি, ওয়াটার মানে পানি, অর্থাৎ আমি পানি পান করি। I drink water. I feel hungry মানে আমি ক্ষুধা অনুভব করি। এখানে আই মানে আমি, ফিল মানে অনুভব করি, হাংরি মানে ক্ষুধা, অর্থাৎ আমি ক্ষুধা অনুভব করি। I feel hungry. I take tea মানে আমি চা খাই। এখানে আই মানে আমি, টেক টি মানে চা খাই, অর্থাৎ আমি চা খাই। I take tea. I don't like noise মানে আমি শব্দ পছন্দ করি না। এখানে আই মানে আমি, ডন্ট মানে করি না, লাইক মানে পছন্দ, নয়েজ মানে শব্দ, অর্থাৎ আমি শব্দ পছন্দ করি না। I don't like noise. I don't understand this মানে আমি এটা বুঝি না। এখানে আই মানে আমি, don't understand মানে বুঝি না, দিস মানে এটা, অর্থাৎ আমি এটা বুঝি না। I don't understand this. I don't have time মানে আমার সময় নেই। এখানে আই মানে আমার, ডন্ট মানে নেই, have time মানে সময়, অর্থাৎ আমার সময় নেই। I don't have time. I don't go outside মানে আমি বাহিরে যাই না। এখানে আই মানে আমি, don't go মানে যাই না, আউটসাইড মানে বাহিরে, অর্থাৎ আমি বাহিরে যাই না। I don't go outside. I don't eat junk food মানে আমি জাঙ্ক ফুড খাই না। এখানে আই মানে আমি, ডন্ট ইট মানে খাই না, জাঙ্ক ফুড মানে জাঙ্ক ফুড, অর্থাৎ আমি জাঙ্ক ফুড খাই না। I don't eat junk food. Do you need help মানে তোমার কি সাহায্য দরকার। এখানে do you মানে তোমার কি, নিড মানে দরকার, হেল্প মানে সাহায্য, অর্থাৎ তোমার কি সাহায্য দরকার। Do you need help?
Do you understand me মানে তুমি কি আমাকে বুঝছ? এখানে do you মানে তুমি কি, আন্ডারস্ট্যান্ড মানে বুঝছ, মি মানে আমাকে, অর্থাৎ তুমি কি আমাকে বুঝছ? Do you understand me? Do you like tea মানে তুমি কি চা পছন্দ করো? এখানে do you মানে তুমি কি, লাইক মানে পছন্দ করো, টি মানে চা, অর্থাৎ তুমি কি চা পছন্দ করো? Do you like tea? Where do you go now মানে তুমি এখন কোথায় যাও? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গো মানে যাও, নাও মানে এখন, অর্থাৎ তুমি এখন কোথায় যাও? Where do you go now? What do you do daily মানে তুমি প্রতিদিন কি করো? এখানে what do মানে কি করো, ইউ মানে তুমি, ডেলি মানে প্রতিদিন, অর্থাৎ তুমি প্রতিদিন কি করো? What do you do daily? এই ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করে আপনার প্রশ্ন লিখুন এবং নতুন ইংলিশ লেসন পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।